আপনারা 8টা 16 মিলি রডের একটি কলামের রড বাইন্ডিং দেখতে পাচ্ছেন। এই ছেলেটি যে রড দুটিতে ধরে আছে এগুলোকে মিস্ত্রিরা মাটাম বলে থাকে। 16 মিলি রডের জন্য এই মাটাম কমপক্ষে 1.5 ফিট হবে এবং 20 মিলিমিটার রডের জন্য এই মাটাম কমপক্ষে 2.5 ফিট হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই কলামটির আউটসাইডে যে সবগুলো রডকে মিলে একটি টাই বার আছে, এটাকে বলে মেইন রিং, এবং ভিতরে 4টা রড নিয়ে একটি ছোট রিং দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় পকেট রিং। এই রিংয়ের অবশ্যই প্রত্যেকটি হুক 135 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকানো থাকতে হবে এবং গুনা দিয়ে শক্ত করে বেঁধে দিতে হবে, যেন আমার কলামের মেইন রডগুলোর পজিশন চেঞ্জ না হয়। ধন্যবাদ সকলকে।